সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের pronoun নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসবে। চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, pronoun সম্পর্কে আমরা সবাই জানি যে pronoun মানে সর্বনাম। ছোটবেলায় পড়তাম যে নামের পর বসে নাম, তাকে বলে সর্বনাম। তাহলে pronoun হচ্ছে সব নাম। যেমন আমি বলি রহিম, রহিম একটা নাম। হি, এবার রহিমের পরিবর্তে কি বসছে? হি। তাহলে হিটা হচ্ছে pronoun. হ্যাঁ, রহিম যদি নাউন হয় তাহলে হিটা হচ্ছে কি? pronoun. আশা করি বিষয়টা ক্লিয়ার। অর্থাৎ নাম থাকবে না, কিন্তু নামের পরিবর্তে ওই ব্যক্তিটাই তোমার থাকতেছে, সেটাই হচ্ছে একটা pronoun হিসেবে আমরা ধরতে পারি। তাহলে চলো একবার নিচের দিকে যাই। দেখো এখানে কি কি লেখা আছে একটু পড়ে দেখি আমি। এখানে লেখা আছে যে শব্দ অর দ্বারা কোনো নামকে বারবার না ব্যবহার করে পরবর্তীতে ব্যবহার করা যায় তাকে pronoun বলে। হ্যাঁ, নাউনের পরিবর্তে বসে মূলত। এখন যদি তোমাদের একটা উদাহরণ দিই আমি, এখানে দেখো উদাহরণটা লেখা রয়েছে যে Karim is my younger brother, আর লেখা আছে he reads in class 10। তার করিমের পরিবর্তে কিন্তু হিটা বসছে না, তার মানে হিটা হচ্ছে কি একটা pronoun, এটা হচ্ছে একটা pronoun. আমি একটু আগে তোমাদের যেটা বলতেছিলাম সেটাই। দেখো উই, যে উইটা কিন্তু অবশ্যই একটা pronoun. হ্যাঁ, উইটা একটা pronoun. মানে উই বলতে আমরা, আমরা বলতে আমরা একটা মানুষ না, আমরা বলতে আমরা অনেক কিছু হতে পারে, মানুষ হতে পারে, অনেক কিছু হতে পারে। দেখো এখন pronoun কিন্তু মূলত 8 প্রকার, যদিও এখানে লিখে নাই, আমি তোমাদের লিখে দেব, তোমরা দেখো। দেখো pronoun হচ্ছে 8 প্রকার, সে 8 প্রকার আমি তোমাদের লিখে দিচ্ছি, তোমার ধৈর্য সহকারে দেখো। pronoun 8 প্রকার, তাহলে কি কি 8 প্রকার? প্রথম 1 নম্বরে দেখো পার্সোনাল pronoun, পার্সোনাল pronoun তাকে বলে ব্যক্তিগত সর্বনাম। হ্যাঁ, দ্বিতীয় নম্বরে তোমার ডেমনস্ট্রেটিভ pronoun, ডেমনস্ট্রেটিভ pronoun. আচ্ছা, 3 নম্বরে ডিস্ট্রিবিউট pronoun, বন্টন যাকে বলা হয়। পরবর্তীতে আমি সবগুলো তোমাদের দেখিয়ে দেবো। এরপর আছে রিলেটিভ pronoun. এরপর হচ্ছে 5 নম্বরে ইন্টারোগেটিভ pronoun. 6 নম্বরে রেসিপ্রোকাল pronoun বা ইমপ্যাথেটিকও বলা হয়, রেসিপ্রোকাল কিন্তু ইমপ্যাথেটিকও বলা হয়, ইমপ্যাথেটিক pronoun বলা হয়, ঠিক আছে। আর 7 নম্বরে দেখো 7 নম্বরে হচ্ছে ইনডেফিনিট pronoun, ইনডেফিনিট pronoun. এবং লাস্ট যেটা আছে তোমাদের জন্য 8 নম্বরে আমি যেটা লিখব সেটা হচ্ছে রিফ্লেক্সিভ pronoun, অর্থাৎ নিজেরটা নিজে, অর্থাৎ my self, himself, their selves. হ্যাঁ, এবার দেখো পার্সোনাল pronoun সম্পর্কে আমি তোমাদের একটু আলোচনা করি, বাকিগুলো পরবর্তীতে আলোচনা করে দেবো 2 থেকে 8 পর্যন্ত। পার্সোনাল pronoun মূলত 3 প্রকার, হ্যাঁ, subject, object, possessive form. Subject possessive form বলতে কি, ধরো যদি বলি আমি এখানে আই লিখলাম তোমাদের, ডেমনস্ট্রেটিভ this, this, that, আমি তারপর একটু লিখে দিচ্ছি তোমাদের। ডিস্ট্রিবিউট আছে, শুধু উদাহরণগুলো আমি একটু ছোট ছোট করে লিখে দিচ্ছি। হ্যাঁ, ইচ, আদার, ওয়ান অ্যানাদার, এটা হচ্ছে ডিস্ট্রিবিউট। আর রিলেটিভ pronoun হচ্ছে দুটির সাথে সম্পর্কিত। হ্যাঁ, দেখো ইন্টারোগেটিভ pronoun আর হচ্ছে এই ডিস্ট্রিবিউট pronoun, এই দুইটা মিলাই কিন্তু রিলেটিভ। অর্থাৎ আমি যদি ইন্টারোগেটিভ pronoun কথা বলি যে হু, হুইচ, হোয়াট, এগুলো কিন্তু ইন্টারোগেটিভ pronoun. এবং এই যে সরি ডেমনস্ট্রেটিভ আর হচ্ছে ইন্টারোগেটিভ, এই দুইটা যদি মাঝখানে বসে কোনো সেন্টেন্সে, দেখবা যে দুইটাকে সম্পর্ক করার জন্য মাঝখানে বসছে। এই যতগুলো উদাহরণ দিলাম, এই ধরনের যত উদাহরণ আছে সেটি হচ্ছে রিলেটিভ pronoun. হ্যাঁ, ধরো আমি একটা উদাহরণ লিখলাম, I give him a pen. হ্যাঁ, এই যে তারপর ধরো একটা হুজ লিখলাম বা হু লিখলাম, এই হুটার পরে আরেকটা ওয়ার্ড থাকবে, সেন্টেন্স থাকবে, এই মাঝখানে এটা বসবে মূলত। আচ্ছা, রেসিপ্রোকাল হচ্ছে ইচ আনাদার, হ্যাঁ, ইচ আদার, ওয়ান অ্যানাদার, এগুলো হচ্ছে রেসিপ্রোকাল pronoun. আর ইনডিফিনিট pronoun অনির্দিষ্ট, এটা অনির্দিষ্ট বলতে কি, ধরো এনি, হ্যাঁ, তারপরে এভরিবডি, এনিবডি, হ্যাঁ, এই আসে পিপুল, অল, নান, কেউই না, এগুলো আছে ইনডিফিনিট। রিফ্লেক্সিভ এটুকু যেটা বলছিলাম my self, himself, them self, হ্যাঁ, সেলফস ইত্যাদি হচ্ছে your selves. এগুলো হচ্ছে কি pronoun, এগুলো হচ্ছে রিফ্লেক্সিভ pronoun. চলো এবার আমি তোমাদের ওই পার্সোনাল pronoun সম্পর্কে আর একটু তথ্য জানাই, সাবজেক্ট, অবজেক্ট এবং পসেসিভ ফর্ম সম্পর্কে একটু খেয়াল করে দেখো। সাবজেক্ট, অবজেক্ট আর একটা পসেসিভ ফর্ম তোমরা একটু লিখে রেখো, এটা কিন্তু তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট যদি কেউ না জেনে থাকো। I, me, my, We, us, our, এই দুটো কিন্তু ফার্স্ট পার্সন, মনে রেখো, এই দুটো কিন্তু first person. You, your, এটা কিন্তু সেকেন্ড পার্সন, ইউটা কিন্তু সেকেন্ড পার্সন। আর বাকি সব কিন্তু third person, he, him, his, তারপরে she, হার, হার, হ্যাঁ, তারপরে দে, দেম, দেয়ার, এগুলো সবই কিন্তু পার্সোনাল pronoun, সবই কিন্তু pronoun. হ্যাঁ, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের ভিতরে। তো এই ছিল তোমাদের মূলত pronoun সম্পর্কে আলোচনা। যদিও আমি পরে বলেছিলাম কিন্তু তারপরেও দিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। পরে ভিডিও নিয়ে সর্বপ্রথম তোমার চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।